ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর এলাকায় শুক্রবার দুপুর 11টা বেজে 30 মিনিটে সরাইল ব্যাটালিয়নের একটি বিশেষ টাস্কফোর্স অভিযান পরিচালনা করে আসামিসহ ভারতীয় রাজস্থানী তোতাপুরি ছাগল, দুম্বা, ট্রাক ও পিকআপ আটক করেছে। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা সরাইলের উপস্থিতিতে বিজিবি ও পুলিশ সদস্য সমন্বয়ে গঠিত টাস্কফোর্স অভিযান পরিচালনা করে। অভিযানে একজন আসামিসহ অবৈধভাবে বাংলাদেশে প্রবেশকৃত 32টি রাজস্থানী তোতাপুরি ছাগল, 10টি দুম্বা, একটি মাঝারি ট্রাক এবং একটি পিকআপ আটক করা হয়। আটককৃত মালামালের আনুমানিক বাজার মূল্য 2 কোটি 47 লক্ষ টাকা। এ ঘটনায় আটককৃত আসামি মোহাম্মদ ইয়াকুব আলী, পিতা মোহাম্মদ আহাদ আলী, গ্রাম পোটখালী, পোস্ট বালন্ডা, থানা শার্শা, জেলা যশোর। আটককৃত আসামি ও জব্দকৃত মালামাল সরাইল থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সরাইল ব্যাটালিয়নের অধিনায়ক জানান, ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে ভারত থেকে অবৈধভাবে ছাগল, দুম্বাসহ যে কোনো ধরনের চোরাচালান প্রতিরোধে বিজিবি সদা সজাগ রয়েছে। অভিযান অব্যাহত থাকবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।